হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি বা তোমরা যারা যারা কলকাতা থেকে M.ED কোর্স করছো, ঠিক আছে, তোমাদের জন্য একটা নতুন নোটিশ এসেছে। তোমরা যারা যারা 2023-25 সেশনে আছো এবং তোমরা যারা যারা 2022-24 সাপ্লিমেন্টারি তোমরা দেবে, তোমাদের কিন্তু পরীক্ষার নোটিশ এসে পড়েছে। এখানে অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বলেছে, "It is hereby notified that the schedule of M.Ed fourth semester regular for the session 2023-25 and M.Ed fourth semester supplementary 1 for the session 2022-24 is given below. Question papers will be sent to respective centers via online platform in due time. College authorities are advised to be prepared with printers and photocopies to print and distribute the question paper to the students in the examination hall. College authorities are advised to upkeep the confidentiality of the examination." তো বলেছে, তোমরা যারা যারা 2023-25 সেশনে M.ED 4th সেমিস্টার আছো রেগুলার, তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এখানে বলেছে date M.Ed fourth semester regular session 2023 and fourth semester supplementary 1 examination 2022 and 24, ঠিক আছে? 25 তারিখ থেকে পরীক্ষা শুরু, 25, 26, 27, 28, ঠিক আছে? 25, 26, 27, 28, এই মাসের 25 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, এটা চলবে 28 তারিখ পর্যন্ত। তোমরা যারা যারা M.ED কোর্স করছো কলকাতা থেকে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।